হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক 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 ভালোবাসা। তো এই যে দেখো, বাবুকে স্কুল থেকে নিয়ে এসে না আমি সোজা চলে আসলাম মার বাড়িতে। তো এই যে সোফার উপরে না বাবু ভাত খাচ্ছিল, তাই যে দেখো খরগোশগুলো এসে বাবুকে দেখছিল, তাই যে এখানে বাবু অল্প ভাত দিয়ে দিল। তো এই যে খেয়ে দিয়ে না সোজা চলে আসলাম পিসির বাড়িতে। এই মাসটা না পিসি গোপালকে ভোগ দেয়। আর এই যে বাইরে দেখো সব গোপাল দাঁড়িয়েছিল। তো এই যে এখানে আমিও বসেছিলাম, আর ওই যে দেখো পিসি ওখানে ভোগটা রেডি করছিল। তো এই যে এখানে আমি পাতা রেডি করে দিয়েছি, আর এই যে এক এক করে দেখো ভোগটা দিয়ে দিল। তো এই যে দেখো এখানে একজন একজন করে সবাই প্রসাদটা নিয়ে নিল, আমিও নিয়ে নিলাম। তো বন্ধুরা, এই যে দেখো এখন সন্ধ্যা প্রায় 7:30 বাজে। তো এই যে দেখো আমরা কোথায় চলে আসলাম। তো চলো তোমাদেরকে বলবো, আমার সাথে চলতে থাকো। তো এই যে দেখো কত দূর থেকে সাজিয়েছিল, পুরো লাইটিং করেছিল গেটগুলো। তো এই যে দেখো আগে আগে অনেক গাড়ি চলছে আর আমি পিছনে পিছনে। তো ওই যে আগে গেটটা দেখতে পারছো, ওটা হলো মেন গেট। তো ওখানে আর গাড়ি ঢুকতে দিবে না, তাই গাড়িটা রেখে আমরা এই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। তো ওই যে দেখো বাবু আর বরমশাই আগে আগে, আর এই যে আমি পিছনে পিছনে। তো চলো, অনেকটুকু হাঁটতে লাগবে। তো এই যে হেঁটে হেঁটে চলে আসলাম এখন ভিতরে। আর এইখানে দেখো ফটো উঠে নিলাম। তো ফটো উঠে সেই আবার আমরা হাঁটছি। আর এই দেখো এই জায়গাটা দেখো কি দারুণ সাজিয়েছিল। তো ওই যে বরমশাই আর বাবু আগে আগে, আর আমরা পিছনে পিছনে। আর এই যে দেখো এখানে সবাই ফটো উঠছে। আর এই যে দেখো এখানে রাধা কৃষ্ণটা কি সুন্দর। তো বন্ধুরা, আমরা না আজ সবাই মিলে চলে আসছিলাম পলাশবাড়িতে। পলাশবাড়িতে রাস হচ্ছে, তো রাস মেলাতে। তো এমনিতে তো আমরা চারজন আসি, কিন্তু আজ আমরা পাঁচজন এসেছিলাম। তো বোন, বরমশাই, আমার ছেলে আর সাথে আসছিল আমার দাদার মেয়ে। তো চলো তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো এই যে দেখো এক এক করে সব দেখাচ্ছি, আর সাথে আমরাও দেখছি। অনেক সুন্দর সাজিয়েছিল। আর আজ না অনেকটা ফাঁকা ছিল, কেননা কি আজ মাত্র দুদিন হলো এই মেলাটা শুরু হয়েছে, তো অনেকটা ফাঁকা ছিল। তো আমরা সুন্দরভাবে সব কিছু দেখে নিলাম। তো এই জায়গাটা দেখো কত সুন্দর।
তো বন্ধুরা, এই যে ভিতর থেকে আমরা এখন বাইরে চলে আসলাম। এখন যাব আমরা কাপড়ের মেলাতে। এই দেখো, এখানে কাপড় দেখে নিলাম, আর এখানে বোন কাপলেট দেখছে। আর এই যে এখানে দেখো সব জুয়েলারি সেট। তো ওই পাশে বাবু বায়না করছিল খেলনার জন্য, তাই এই যে বরমশাই খেলনা দেখছে। তো খেলনা দেখে আমরা সোজা চলে আসলাম নাগরদোলা মেলাতে। তো এই দেখো, এখানে অনেক কিছু এসেছিল। আর এই যে দেখো হাতের সুন্দর সুন্দর চুড়ি, আর এই দেখো এগুলো সব ঝুমুর। তো চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। দারুণ দারুণ দারুণ, দেখেছো কি সুন্দর না? আর এই যে দেখো এখন বোন এখানে ঘড়ি দেখছে। আর এই যে আমরা ঘড়ি দেখে সোজা চলে আসলাম বাদাম আর কুল বগড়ির দোকানে। তো বোন না এখানে কুল নিয়ে নিচ্ছিল। তো এই যে দেখো কাকুটা প্যাক করে দিয়ে দিল, কেন নাকি আর অনেকটুকু হাঁটার বাকি আছে। তো বোন বলছিল কুল খেয়ে খেয়ে হাঁটবো, কিন্তু ওই পাশে বাবু বায়না করছিল ফুচকা খাবে, তাই সবাই মিলে ফুচকার দোকানে চলে আসলাম। আর এই যে দেখো বাবু এখানে ফুচকা খাচ্ছে। বাবু একা খায়নি, আমরা সবাই খেয়েছিলাম। তো আমি না তেমনটা ভাবে ফুচকা ভালো পাই না, তার জন্য আমি শুধু একটাই খেয়েছিলাম। আর যে দাদার মেয়ে বলছিল খাবে না, কিন্তু আমি বললাম যে খাও। তাই যে দাদার মেয়েও বেশি খায়নি। আর এই যে দেখো এখানে আমরা হাসাহাসি করছিলাম, কেন নাকি বোনকে না একদম ছোট্ট একটা দিয়েছিল, তাই বোন বলছিল এটা ফুচকা দিয়েছো না মার্বল দিয়েছো। তো এই যে ফুচকা খেয়ে আমরা বেরিয়ে চলে আসলাম। তো চলো ভিতরে তো মেলা দেখা হয়ে গেছে, এখন কিছু খাবো। তাই যে দাদার মেয়ে আমাকে কিছু দেখাচ্ছিল, আর ওই যে পিছন দিয়ে বোনও চলে আসলো। আর এই দেখো আবার তোমাদেরকে রাধা কৃষ্ণটা দেখিয়ে দিলাম। তো এই জায়গাটা দেখো কি সুন্দর। তো এই যে এখন আমরা চলে আসলাম খেতে। আর এই যে বোন আর বরমশাই মিলে বলছিল কি নিবে কি নিবে না। তো এই যে এখানে আমরা এটাকে কি বলে, ভুটকা বলে নাকি, তাই নিয়ে নিয়েছিল, সবাই খেয়ে নিয়েছি। আর এই যে এখানে চিকেন পকোড়া নিয়ে নিচ্ছে, তাই খেয়ে দিয়ে। আর আমি নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস, আর বোন নিয়েছিল চিকেন বিরিয়ানি। কিন্তু সত্যি বলবো এখানে না দারুণ হয়েছিল বিরিয়ানিটা। তো এই যে এখন বিরিয়ানি খেয়ে বাবু আইসক্রিম খাবে, তাই বাবুকে আইসক্রিম দিয়ে আমি বাঁশি বাজাচ্ছিলাম। আর যে বোনও এখান থেকে অল্প নিয়ে নিল। তো এই যে এখন সোজা চলে আসলাম পান দোকানে। তো এই যে দেখো এখানে পান খেয়ে নিচ্ছিলাম।
তো এই যে পান খেয়ে বেরিয়ে চলে আসলাম। তো এখন চলে যাব ঘরে। আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা।